আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস যে যেখানে আসছেন, যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের এক বাংলাদেশি ভাই আসছেন আমার কাছে গাড়ির জন্য। কোত্থেকে আসছেন, কেন আসছেন, কী কারণে আসছেন, সব কিছু আপনারা ওনার মুখে শুনবেন। দয়া করে কেউ ভিডিওটা টেনে দেখবেন না। আর যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ফলো দেন, সবাইকে পৌঁছে দেন, সবার কাছে সবাই যাতে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখতে পারে। আর হ্যাঁ ভাই, আবার ফেসবুক পেজ আছে, পেজে যায় মেসেঞ্জারে কথা বলেন, নক করেন, যা কিছু করার করতে পারেন, শেয়ার করেন, মনের দুঃখগুলো প্রকাশ করতে পারেন। আপনাদের কোনো প্রয়োজন হলে আমার কাছে বলতে পারেন। আপনাদের কোনো সমস্যা হোক, আকামার সমস্যা বা আপনাদের রুকসার সমস্যা বা রুকসা আপনাদের অফিসের আছে, এই বিষয়ে যদি আপনাদের জানার থাকে আমার কাছে ফোন দিতে পারেন। তো আসেন আপনাদের কাছে বলতে চাই, আমি প্রথমে এই গাড়িটা এসে হুন্ডাই কোম্পানি 2012 মডেলের, চলছে মাত্র 2,70,000 কিলোমিটার। ভাই কিনছেন গাড়িটা কত দিয়ে কিনছেন, ভাইয়ার সাথে কথা বলে নিয়ে শুনবেন আপনারা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া একটু বলেন কাইন্ডলি।
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ইনশাল্লাহ ভালো।
ভাই আপনি আসছেন কোত্থেকে আমার কাছে, এত দূর থেকে কোত্থেকে আসছেন একটু কাইন্ডলি বলেন।
আমি আইছি আবাহ্ খামিস মুসাইত থেকে, হ্যাঁ প্রায় 1600 কিলোমিটার।
জি, কত কিলোমিটার এখান থেকে? প্রায় 1600 কিলোমিটার। তো এখানে আসছেন যে আপনি কেন আসছেন এত দূরে, আপনি এত দূর পাড়ি দিয়ে কেন আসছেন?
না আমি ভাই মাসুদ ভাই আপনার কাছে আসছি, আমি ওই ইউটিউবে আপনার ইয়ে দেখছি, ভিডিও দেখার পর মানে আপনাকে উদ্দেশ্য করি এখানে আমার আশা যে আপনার মাধ্যমে আমি একটা গাড়ি নেবো।
ভিডিও দেখছেন। হুম, জি
চাইছি আপনি আমার লাগে অক্লান্ত পরিশ্রম করছেন, রুমে রাখছেন, খাওয়া দাওয়া করাইছেন, যা যা করার দরকার আপনি এসছে অনেক বেশি করছেন, তাতে আমি অনেক সন্তুষ্ট এবং অনেক খুশি।
জি, যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ,
আমি খামিজ গেল বাংলাদেশে গেল এটা আমার সারা জীবন মনে থাকবে, ঠিক আছে না?
আমিন আমিন। জি,
এখন ইনশাল্লাহ গাড়িটা লওয়া হয়ে গেছে, আমি অনেক খুশি আছি।
হুম।
বাকিটা হইলো আমার এখন খামিজের দিকে পাড়ি দিতে হইব আবার, ঠিক আছে?
এখন আপনার গাড়িটা কেনার পর অনুভূতিটা কেমন একটু কাইন্ডলি বলবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার থেকে অনেক ভালো লাগতেছে। আমি সীমিত রেট, অল্প টাকার ভিতরে এই গাড়িটা লইছি, এই কারণে পুরান গাড়ি লইছি। তো যাক আমি সন্তুষ্ট আছি ইনশাল্লাহ,
হুম, যাক এখন আপনার গাড়িটাকে অনুভূতি আপনার কেমন লাগতেছে, গাড়িটাতে কিনছে আপনার থেকে কেমন অনুভূতি হচ্ছে একটু কাইন্ডলি বলবেন?
আমার অনেক ভালো লাগতেছে ইনশাল্লাহ।
হুম
সবাই আসবেন, মাসুদ ভাই অমায়িক লোক, মাসুদ ভাইয়ের কাছে আসলে সবাই কেউ খালি হাতে ফিরে যায় না, উনি চেষ্টা করে।
হুম,
এই আজকে কালকে পুরা 2 দিন আমার লাই আরো বাঙালি বাইরে আসছে, ওদেরকেও গাড়ি লই দিছে, আমারও লই দিছে। উনি ওনার ব্যবসা বাণিজ্য রাখে আমাদের পিছনে চমগাম দিয়ে। এখন আমি গাড়িটা লই মোটামুটি সমাপ্তির পথে, এখন আমি খামিজ মশাইয়ের দিকে রওনা করব
যাক এখন আপনি কি গাড়িটা কেনার পরে আপনি চাবিটা কই, আপনি কি কেমন লাগতেছে, অনুভূতিটা কেমন লাগতেছে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ। এখন আপনি কি দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলেন যে আপনি আমার কোনো টাকা দিচ্ছেন কিনা?
হ্যাঁ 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 প্রিয় দর্শক শ্রোতা ভাই, আসলে উনি আমার থেকে কোনো টাকা টুকা নেয় নাই, বরঞ্চ উনি ওনার রুমে রাখছে, খাওয়া দাওয়া করাইছে, ওনার দোকানে নিছে। উনি আমার জন্য যথেষ্ট পরিমাণ বাঙালি ভাই হিসেবে করছে, যা ভাষা প্রকাশ করা যায় না, ঠিক আছে?
ভাই আমার কি এখানে কিছু আছে কিনা একটু?
না না, এখানে ওনার এক পাইও লস।
না, দোকান প্রতিষ্ঠান আমার কিছু আছে, আমি যা
হ্যাঁ হ্যাঁ, ও আমি এত দোকানপাট ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য আছে, আমি আসি তো আপনার দোকান টোকাইছি প্রথমে, যাক দোকান টোকান সবই মিলছে, মোটামুটি আমি খুশি আছি বাস আলহামদুলিল্লাহ।
যাক এখন আপনার কাছে ভালো লাগতো। এই চাবিটা নেন, আমি দর্শককে দেখাই গাড়িটা দেন ভাইয়া।
হ্যাঁ
এই দেখেন উনি এই গাড়িটা নিয়েছে, ওনার জন্য সবাই দোয়া করবেন।
আপনি পিছন থেকে ঘুরে
হুন্ডাই কোম্পানির গাড়ি 2000, 12 মডেলের। এই যে রেট একবারে সীমিত রেটে নিছে। আসলে অনেক সময় আমরা তো ফোকাস করতে পারি না, রেটটার কথা বলতে পারি না। আমি বারণ করছে বা উনি বলছে ভাই রেটটার কথা বলেন, তারপরে একটু আপনারা আমাকে যদি প্রয়োজন হয় আলোচনা সাপেক্ষে টেলিফোন করবেন, আমি বলে দেবো রেটটা কত নিছে, বুঝতে পারছেন? রেটটা বলে দেবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে একটু খুলে দেবেন। হ্যাঁ, এই যে দেখেন ভাই, ভাই আপনার কাছে এখন কেমন লাগে স্টার্ট দিয়েছেন গাড়িটা, সাউন্ড স্মুথ মাশাআল্লাহ, ইঞ্জিন টিঞ্জিন সব ঠিক আছে।
সব কিছু ঠিক আছে, ঠিক আছে।
12 মডেল, উনি খুব খুশি, কম্পিউটার করেছি আমরা, উনি অনেক হ্যাপি গাড়িটা নিয়ে।
হ্যাঁ, পাস করাইছে।
তো আপনি এখন মানে অনুভূতি একটু বলেন, কাইন্ডলি ভালো লাগে কিনা আপনার কাছে একটু?
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন অটোমেটিক গাড়ি, এই দেখেন অটোমেটিক গাড়ি।
ইনশাল্লাহ আমার থেকে খুব ভালো লাগে। আর কি বলার।
রেটটা ভাই একটু বলবো কাস্টমারকে নাকি বলার দরকার নেই?
না রেটটা বলি না, ব্যাস এমনি সীমিত রেট, অল্প রেটে আমি লইছি, এটা দেখুন।
আলফা রেটে নিচ্ছি, যাক আলহামদুলিল্লাহ। তো তারপর আপনাদের প্রয়োজন হয় কারো আলোচনা সাপেক্ষে আমি বলে দেবেন ইনশাল্লাহ। আর ওনার জন্য দোয়া করবেন ফ্যামিলি নিয়ে, যাতে উনি সুখে শান্তিতে চলতে পারে। এই গাড়িটা দেখেন, এই দেখেন গাড়িটা দেখেন আপনারা। আমি বলি যে কথাটা যে ভাই আপনারা প্রবাসীদের জন্য দোয়া করবেন, প্রবাসীরা সুখে শান্তিতে চলতে পারে। প্রবাসীদের সুখ আমাদের সুখ, ফ্যামিলির সুখ, সবার সুখ। আমরা দেশের চাকা সচ্ছল রাখছি, আমরা সরকারের কোনো ক্ষতি করি না, কারো কোনো ক্ষতি করি না। শুধু জাস্ট আপনাদের কাছে একটা জিনিস চাচ্ছি, আপনারা আমাদেরকে প্রবাসীদেরকে সম্মান করবেন, প্রতিটা জায়গা জায়গা সম্মাননা দেখাবেন, আপনারা সম্মান করবেন, প্রশাসনিকভাবে সম্মান করবেন আমাদের প্রবাসীদেরকে। কারণ প্রবাসীরা তিল তিল করে কারো পিছিয়ে ধর্ণা ধরে না, তারা তিল তিল করে ঘুরিয়ে টাকা উপার্জন করে। উনি এই গাড়িটা নেবেন ফ্যামিলির জন্য বা যার জন্য বা ওনার সন্তানদের জন্য বা বা মা ভাই বোন যারা ফ্যামিলিতে আছে সদস্যদের জন্য কষ্ট করবেন। কিন্তু সদস্য তো কারো কাছে হেল্প চাচ্ছে না, বা উনি তো কারো কাছে হেল্প চাচ্ছে না। জাস্ট আপনারা আমাদের প্রবাসীদেরকে হেল্প করবেন, এতটুকু হেল্প করবেন, সম্মাননা করবেন। আমাদেরকে কামলা বলবেন না দয়া করে, আমরা কামলা না, আমরা কামলা দিয়ে সৌদি আরব আসছি দেশে, আমরা দেশের সন্তান, দেশের গৌরব, আমরা প্রবাসীরা। মানুষে বলে যে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা 11 মাস যুদ্ধ করছে, আমরা বছরকে বছর যুদ্ধ করে। তা আপনাদের কাছে আমরা অনুরোধ, সকল প্রবাসীদের উদ্দেশ্য করে আমি বলছি, সকল প্রবাসীদের পক্ষ থেকে বলছি, প্রবাসীদেরকে সম্মান করবেন এবং প্রবাসীদেরকে আপনারা সবসময় আপনারা শ্রদ্ধা করবেন, আপনারা কটূক্তি কথা বলবেন না। প্রবাসীদের ফ্যামিলিদেরকে আপনারা একটু সহায় দৃষ্টিতে তাকাবেন, তারা যদি আপনাদের কাছে কোনো বিষয় নিয়ে যায় আপনারা হেল্প করবেন, কি হসপিটাল হোক আর কি প্রশাসনিকভাবে হোক বা পুলিশ প্রশাসনের কাছে হোক, আমাদের এই আকুল আবেদন এই জিনিসটি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের জন্য দরকার। ভাই আর কিছু বলবেন আপনি এই বিষয়ে?
না সবাই, আপনারা সবাই মাসুদ ভাইয়ের কাছে আসতে পারেন।
আমি যে কথাটা বলছি,
উনি আগ্রহ সহিত এবং কি ভালোবাসা দিয়ে পরিশ্রম করে সবাইকে গায়ে লই দেয়।
যাক,
তো এখানে আসলে কোনো সমস্যা হইতো না, কোনো ধরনের দুই নম্বরই সিটিংবাজি কোনো কিছু পাইতেন না। উনি কোনো এক টাকাও খায় না, বরঞ্চ উনি আমার জন্য অনেক খাওয়া দাওয়া ধরে 2-3 দিন আমার রাখছে, ঠিক আছে। তো ভাই প্রতি সর্বশেষ আপনাদের সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম, ব্যাস এই বলে শেষ করি।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন। এখানে বিদায় নিচ্ছেন, আবার আসবো আপনাদের সামনে ভালো কিছু নিয়ে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।